দিচ্ছি, এটা তো আওয়ামী লীগের চরিত্র হয় না এটা। তাই আমি জননেত্রী শেখ হাসিনার বিচার চাই যে এই যারা মানুষের আশ্রয় ভেঙে দেয়, যারা ঘর বাড়ি ভেঙে দেয়, তাদের আওয়ামী লীগ করার কোনো যোগ্যতা তাদের নেই।
আচ্ছা, আরেকটি প্রশ্ন, গত 18 তারিখে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের কার্যালয়ে বর্ধিত সভায় আপনি আপনার বক্তব্যে বলেছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপনাকে মনোনয়ন দিয়েছে শৈলকুপাকে শান্ত রাখার জন্য, শৈলকুপা মারামারি, সন্ত্রাস, দাঙ্গা, হাঙ্গামা এগুলো রোধ করার জন্য এবং আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ করে রাখার জন্য। এই বিষয়ে কি আপনি কোনো পদক্ষেপ নিয়েছেন?
এই বিষয়ে আমি 18 তারিখেই না, তার আগে থেকে আমি যখন মনোনয়ন পাইছি তখন আমি মতিয়ার রহমান আর হাকিম, জেলা সভাপতি, জেলা সেক্রেটারি সবাইকে আমি অনুরোধ করেছি, জননেত্রী শেখ হাসিনা বলেছেন শৈলকুপা ভালো জায়গা না, তাই এখানে মারামারি হয়, এখানে রক্তাক্ত হয়, এখানে মানুষ খুন হয়, বাইরে বাইরে যুদ্ধ হয়, আওয়ামী লীগ দ্বিধা বিভক্ত হয়ে মারামারি করে, এইগুলো তোমার সমাধান করতে হবে। উনি সেই দাবি রেখে সেই অধিকারে আমার কাছে উনি এই যখন মনোনয়ন দেয় তখন উনি বলেন, সেই লক্ষ্যে আমি সমস্ত আওয়ামী লীগের কাছে আমি অনুরোধ করেছি, আসেন আমরা একসাথে কাজ করি, একসাথে চলি, যাতে কোনো আওয়ামী লীগ ঐক্য থাকে এবং শৈলকুপার কোনো মানুষই, আওয়ামী লীগ হোক আর যে দলই হোক, কোনো মানুষই যেন তাদের রক্ত না ঝরে, তারা যেন আশ্রয়হীন না হয়, তারা যেন নিরাপদে তারা বসবাস করতে পারে, কেন যেন ঘুমায় যেন সে যা কষ্ট না পায় যে আমার ঘর বাড়ি ভেঙে গেছে, আমার ভাইয়ের পিটাইছে, আমার ভাইয়ের হাত ভেঙে গেছে, এগুলো না হয়। কিন্তু এরা আবার সেই কথা কর্ণপাত না করে তারা তাদের তাণ্ডব চালিয়ে যাচ্ছে অতীতের মতো।
আমরা শৈলকুপার প্রেক্ষাপটে বিগত সময়ে দেখেছি, শৈলকুপার প্রেক্ষাপটে বিগত সময়ে দেখেছি যারা নির্বাচিত হয় তারাই মূলত তাণ্ডবলীলা চালায়, কিন্তু এবার দেখছি ব্যতিক্রম যে আপনাদের এই যাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে তাদের দাবি যে এরা মোটরসাইকেলে নির্বাচন করার কারণে এদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, অথচ মোটরসাইকেল প্রতীকের যিনি প্রার্থী ছিলেন উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মোস্তফা আরিফ রেজা মন্নু, তিনি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। জয়ী হওয়ার পরেও কেন তাদের কর্মী সমর্থকদের উপর হামলা হচ্ছে, এটিকে আপনি কিভাবে দেখছেন?
এটা হচ্ছে আমি যখন আমি নমিনেশন পাই তখন আমি ওয়াদা করেছিলাম যে শৈলকুপার কোনো মানুষই যেন নির্যাতিত না হয়, নিপীড়িত না হয়, খুন হয়, আমার ভাই ভাই যুদ্ধ না হয়। সেই মেসেজ আমি আমার সমস্ত দলের লোকের আমি জানাইছি। আমি বলেছি আপনারা মার খাবেন কিন্তু আইন হাতে তুলে নেবেন না। সেই কারণেই আমার কোনো কর্মী, আমার কোনো নেতা কোনো সময় কারোর আঘাত করতে যায়নি, কিন্তু তার আঘাতপ্রাপ্ত আছে। এখন তাদের দাবি হচ্ছে যে আপনি আমার অর্ডার দেন, আমরা কিছু করতে চাই। তাও আমি তাদেরকে আমি বলেছি যে আমরা আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনা আমার বলেছে যে তুমি এগুলো দেখবা, আমি ওনার কাছে বিচার দেবো, তারপরে তোমাদের কিছু করতে পারি কি না পারি তারপরে দেখা হবে।
যারা পরাজিত হয়েছে তারাও তো আওয়ামী লীগেরই লোক, অর্থাৎ আপনারই লোক। তাহলে সেই ক্ষেত্রে যারা জয়ী হয়েছে তারা যদি পরাজিতদের উপর হামলা করে, সেটি বন্ধের কোনো নির্দেশনা আপনার পক্ষ থেকে আছে কিনা?
আমার কথা হচ্ছে যে যারা জয়ী হয়েছে যারা তাদেরকে তো আমি ই করেছি যে তোমরা কোনো মারামারিতে হাত দেবে না। তাদেরকে আমি মিটিং করে সমস্ত করে বলেছি যে আমি কিন্তু গন্ডগোল চাই না, যে গন্ডগোল করবা সে আমার দলের লোক না, সে শেখ হাসিনার লোক না। আর যা তোমার নির্যাতন করলুম তুমি বলবা, আমরা আইনি আশ্রয় নিয়ে আশ্রয় দেবো। এই জন্য আমরা আমাদের লোকরা মার খাচ্ছে।
আমরা তাই করেছি, আমরা তো কোনো কিছু করিনি।
তাই তো, সেটা তো ঠিক আছে, আমি যা বলি তাই তো করেছেন, ঠিক আছে।
হ্যাঁ, সে আপনার কথা মানছি আমরা।
তারা দীর্ঘদিন মার
এই আর কোনো কথা আছে?
ওরা ইসরায়েলকে হার বানাচ্ছে ওরা।
দর্শক, আমরা লাইভে ছিলাম, আমরা দেখাচ্ছিলাম
স্যার আরেকটা কথা আছে,
হ্যাঁ হ্যাঁ বলেন।
ঝিনাইদহ এক শৈলকুপা আসনের মাননীয় জাতীয়
আমাদের কাছে ইনফরমেশন আছে
হ্যাঁ,
সংসদ সদস্য জনাব নায়েব আলী জোয়ারদারের বক্তব্য।
আইন শৃঙ্খলা বাহিনী এটা মানে পক্ষপাতিত্ব করছে।
বন্দেখালী গ্রামের প্রায় 25টি বাড়িঘর ভাঙচুরের ঘটনায় উনি এসেছেন এখানে ঘটনাস্থল পরিদর্শনের জন্য।
যদি এটার প্রমাণ বা এইরকম এই ধরনের কোনো ইয়ে আপনার কাছে যায় তাহলে তাদের
ওনার সাথে সফর সঙ্গী রয়েছেন, অনেকে এসেছেন, অনেক নেতাকর্মী এসেছেন এবং গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গগণ যারা রয়েছেন তারা দেখানোর চেষ্টা করছি।
আইন শৃঙ্খলা বাহিনী, আমি এসপি সাহেবের উপর আস্থা আছে আমার, উনি অত্যন্ত ভালো মানুষ। আমি মনে করি যে ঘটনাগুলো এই মতিয়ার চেয়ারম্যান নেতৃত্বে তার ছেলে দিনার, আবুল মেম্বার আর হচ্ছে সাজ্জাদ, এদের নেতৃত্বে যে ঘটনাগুলো ঘটেছে এর সুষ্ঠু তদন্ত করে এবং এর দ্রুত ব্যবস্থা এসপি সাহেব নেবে, এ ব্যাপারে আমি আশাবাদী।
আর একটা তথ্য আছে, চেয়ারম্যানের ছেলের একটা বাহিনী আছে, এই বাহিনী নাকি রাতের অন্ধকারে মানে আগ্নেয়াস্ত্র নিয়ে জনগণের কাছে হুমকি দেয়।
কেরার বাহিনী।
তো এই সম্পর্কে স্যার আপনি?
এটা আছে, তারা আছে যে এটা তো আমার দেখার বিষয় না। আমি দেখুন, এটা প্রশাসন জানে, এর ইতিপূর্বে প্রশাসন তার বিরুদ্ধে অনেক তদন্ত করেছে এবং উনি সেই নদী থেকে যে সেই
জি জি
কেসিনো
ক্যাসিনো খেলা হয়তো এই নিয়ে অনেক ঘটনা ঘটেছে এবং দিনার সম্পর্কে সারা শরীরের লোকই জানে, প্রশাসন তো জানেই।
জি জি,
পুরা বাংলাদেশের লোকে জানে।
Thank you, সালাম আলাইকুম।
আর ওরা তো